করে রাখি আমি, কারণ দেবাদিদেব মহাদেবকে বেলপাতা দিয়ে সাজিয়ে রেখেছি, মায়ের কাছে আলতা সিঁদুর রেখে দিয়েছি। এই নামাবলিতে গোপুসোনাকে আমি প্রতিদিন গা মোছাবো, মায়ের গায়ে নামাবলি চাপিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমার করে আমার ভগবান মায়ের প্রতি আমার মা স্বয়ং আমার ভালোবাসা, এগুলো সবই আছে। তা আমি পড়েছি বই। তো দেবাদিদেব মহাদেব আমি বলি এখানে বর্ধমানের সব থেকে বর্ধমানেশ্বর মোটা শিব যেখানে আছেন, আমি একবার জল ঢালতে গিয়ে পড়ে যাই, তখন গার্ড ছিল না, আমি পড়ে গিয়েছিলাম। তা এত হাজার হাজার যেখানে তীর্থ পুণ্যার্থীরা ছিলেন, তারা বাবার মাথায় জল ঢালছিলেন, তা কেউ কিন্তু পড়েননি। আমি আমি একবার উদাস একদম। আমি বাবার মাথায় জল ঢালতে গেছি মোটা শিবতলায়, তা আমি হট করে বাবার গায়ে পড়ে গিয়েছিলাম। তা বাবার গায়ে পড়ে যাওয়াতে আমি ওখানে বসে অনেকক্ষণ কেঁদেছিলাম, প্রায় আধ ঘন্টার ওপর আমি কেঁদেছিলাম। আমার মন কোনো শান্তি ছিল না যে বাবা আমি তোমাকে ভক্তি করি না বাবা, কিন্তু আমি কেন পড়ে গেলাম তোমার গায়ের ওপরে? তাহলে তুমি কি চাইছো না বাবা আমি তোমার মাথায় জল ঢালি? তা সেই দিনে আমার খুব অন্তর দিয়ে কাঁদা ছিল যে বাবা কেন আমি তোমার গায়ে পড়ে গেলাম বাবা, তাহলে মা আমাকে ভালোবাসে, তুমি আমাকে ভালোবাসো না বাবা, পরম পিতা পরমেশ্বর হে ভোলানাথ। আমি খুব কেঁদেছিলাম। তো আমার স্বামী আমাকে সান্ত্বনা দিয়েছিল, তুমি চুপ করো না, তুমি নেগেটিভ কেন ভাবছো, এটা পজিটিভ তো হতে পারে। ও আমাকে সবসময় পজিটিভ কথা বলে, তুমি কেন নেগেটিভ কথা ভাবছো, হয়তো পজিটিভ ভাবো না যে তোমাকে আরও কোলে নিলেন তিনি, তোমাকে এই এর মাধ্যমেই কোলে নিলেন। তা তুমি ভাবো না যে স্বয়ং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদটা তোমার ওপরে আছে, আর বাবা হয়তো সেই সময় তুমি জল ঢালতে গেছো, তোমাকে হয়তো কোলে নিয়েছে, তোমাকে আদর করেছে। তুমি বলো না আমার বাবা আর মা, তাহলে সেই নিয়ে হয়তো আদর করেছে। তো যাই হোক, এটা হওয়ার পর আমি মন শান্ত করে বাড়ি আসি। আমার ছেলে কিন্তু খুব শিব ভক্তি। আজ তুলসী মন্দিরে একটা শিবলিঙ্গ কোনো একটা ভক্ত দিয়েছিল, আমাকে বলছে মা তুমি এটা বাড়ি নিয়ে চলো, তুমি এটা বাড়ি নিয়ে চলো তো, আমি শিবের মাথায় রোজ জল ঢালবো। তো সত্যিই তাই, ও স্নান করার পর ও খুব শিব ভক্তি, ওকে শেখাতে হয় না। ও ছোটোবেলাতে না একটা শিবলিঙ্গ দিয়ে ও ধ্যানে বসতো, এরম ধ্যানে বসতো, মা আমি ধ্যান করবো, আমি শিবের ধ্যান করবো। আমি যে কেমন করে ধ্যান করবো বলো তো মা, কী বলতে হবে বলো তুমি? আমি বলছি ওং নমঃ শিবায় নমঃ, বলো হে ভোলা মহেশ্বর, হে দেবাদিদেব মহাদেব। তো সত্যি গোপাল দেখছি ছোটোবেলায় বসতো ওই শিবলিঙ্গটাকে নিয়ে, তো ওং নমঃ শিবায়। ও এখনও ওর কুমণ্ডলিতে জল রাখা আছে, ও স্নান টান করে ঠিক দেবাদিদেব মহাদেব মাথায় জল ঢেলে তবে স্কুল যায়। তো জানি না ওর মধ্যে বাবা কতটা কি দেবেন, তবে এখনও পর্যন্ত একটা কথা বলি, এত এত সন্তান দেখতে দেখতে আমি নিজের সন্তানের কথা ভুলে যাই, সত্যি বলছি। এত সন্তান দেখতে দেখতে তাদের জয় কৃষ্ণকালী মায়ের জয় প্রচার করতে করতে নিজের সন্তানের কথা ভুলে যাই। তো সত্যি আমি এক এক সময় ভাবি যে গোপালকে হয়তো মানুষ করতে আমি পারলাম না, হে দেবাদিদেব মহাদেব তুমি আর তোমা আমি তোমার প্রতি ছেড়ে দিলাম। তো জানি না ও কেমন রেজাল্ট করবে, পড়াশোনা হয়তো কোনো মতে ভালো হতে পারবে না, হয়তো সেই দোষটা আমার। কিন্তু সত্যি বলছি একদম মিরাক্কেলের মতো, চমৎকার মিরাক্কেলের মতো ও শুধু টিউশন যায়, দুটো টিউশন দিয়েছি। মন্দিরে আমি চলে যেতাম, ওকে টিউশন পড়তে দিয়ে তারপরে মন্দিরে যেতাম আমি প্রতিদিন, আপনারা দেখেছেন। আমি সত্যি ও রেজাল্ট শুনে আমি অবাক। ও রেজাল্ট ও ও যে কীভাবে ধরে ফেলে, কোনো টিচাররা যদি অল্প দেন ধরে ফেলেন। টাউন স্কুলেতে পড়াশোনা করে, টাউন স্কুলে পড়াশোনা করেন টিচাররা ম্যাডামরা প্রচণ্ড ওকে ভালোবাসেন, প্রচণ্ড। ও আঙুল চষে, ও কিন্তু পড়তে পড়তে লিখতে লিখতে আঙুল চষে ক্লাস থ্রিতে উঠলো। তা স্যাররা ম্যাডামরা ওকে এত ভালোবাসে না, আঙুল চোষাটা দেখে ওকে প্রচণ্ড ভালোবাসে। কি বলে না, ওকে বলে লক্ষণবাবু, লক্ষণবাবু তুমি আঙুলটা ছেড়ে দাও। খুব খুব ভীষণ ভালোবাসে ওকে। এটা সবই দেবাদিদেব মহাদেবের। ও রেজাল্ট যে এত ভালো করবে আমি আমি কল্পনাও করতে পারিনি। রেজাল্ট খুব সুন্দর রেজাল্ট করেছে, সবই দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ। আমি হয়েছে মায়ের ভক্ত, আর আমার পুত্র হয়েছে দেবাদিদেব মহাদেবের ভক্ত। তো সত্যি বলছি, বাবার আশীর্বাদ সবসময় মাথার উপরে আমার আছে। তা কীভাবে প্রাপ্ত হয়েছে আমি আগেও আগে পরে আমি বলবো এই কথাগুলো। তা নাকের কথাটা আমি আবার আসি, ফিরে গিয়েছিলাম, আমি হারিয়ে গিয়েছিলাম কথা বলতে বলতে, আবার দেবাদিদেব মহাদেবের কাছে আমি ফিরে এলাম আবার। তা মায়ের চরণ টিপ থেকে বাবা ভোলানাথের নাকটা দেখো ভালো করে সবাই একটু দেখবেন। হ্যাঁ, নাকটা না আমার আঙুলে ভেঙে যায়। আমি খুব মায়ের কাছে বসে কাঁদি, মা কেন তোমার পা টিপতে গিয়ে আমার বাবা বাবার নাকটা ভেঙে গেল, কেন ভেঙে গেল? আমার ছেলে কিন্তু ভীষণ দেবাদিদেব মহাদেব ভক্ত, ও যদি দেখে না নাকটা ভেঙে গেছে ও কিন্তু কাঁদবে। গোপাল তো প্রচণ্ড দেবাদিদেব মহাদেব ভক্ত, কাঁদবে কিন্তু মা, ও মা নাকটা ভেঙে গেল, দুদিন নাকটা ভেঙে পড়ে আছে পড়ে আছে, আমার টেনশন। আমি মাকে জিজ্ঞাসা করছি, ও মা কেমন করে নাকটা কী করবো বলো মা, কেমন করে নাকটা ভেঙে গেল? তা মানে আমার সেদিনকে একটা চমৎকার মিরাকেল হয়েছে, সেটা বলার কথা নয়। আমি বসে বসে ভাবছি, বসে বসে ভাবছি, তা স্বয়ং মনে হলো আরে মায়ের নাকটা কী দিয়ে আমি তৈরি করবো, বাবার নাকটা আমি নাকটা কী দিয়ে তৈরি করবো? তা গঙ্গা মাটি, কোনো এক ভক্ত আমাকে গঙ্গা মাটি দিয়ে গিয়েছিলেন, সেই গঙ্গা মাটিটা বাড়িতে রাখা ছিল মায়ের কাছে। মায়ের ঘট ফট কোনো সময় কিছু হলে গঙ্গা মাটি দিয়ে দিই। সেই গঙ্গা মাটিটা নিয়ে এসে আমি জানি না কেমন চমৎকারের মতো হলো, আমি সেই একটু মাটি নিয়ে যেই বাবার নাকটাতে আমি বসেছি, যেন মনে হচ্ছে স্বয়ং বাবা নাকটা বসিয়ে নিল। আমি তো মাটির মূর্তি বানাতে পারি না, আমি কিছু করতে পারি না, আমি নাকটা কেমন করে করব? তা নাকটা একবার সবাই দেখুন, একবার বাবা ভোলানাথের নাকটা আমি একটু দেখাই, নাকটা একটু দেখবেন, নাকটা দেখুন, নাকটা নাকের মতো হয়েছে। তা যাই হোক, আমি এটা আবার নাকটা আমি যেই গঙ্গা মাটিটা আমি দিয়েছি, পুরো নাকটা যেন নিজে থেকে বসে গেল, নাকটা নিজে থেকে তৈরি হয়ে গেল। আরে এত সুন্দর ভোলানাথের নাক, কি সুন্দর মনে হচ্ছে আবার পুরো একদম কোনো যারা মূর্তি বানান তারা মনে হচ্ছে বসিয়ে দিয়েছেন। আমি নাকটা করে ফেললাম মা, আমি বাবা নাক করে দিয়েছি মা গো, মা আমি বাবা নাকটা করে দিয়েছি মা, মা আমি পেরেছি মা, মা আমি পেরেছি মা, আমার হাত দিয়ে নাকটা খসে গেছিলো, আমি নাক করে দিয়েছি মা বাবার। তা আমার এত খুশি আজ দেখুন।
তারপরে নাকটা দেখছি, একদিন এসে দেখছি নাকটা কেমন চিটফাট ধরেছে। আমি মাকে বলছি, ও মা, বাবা নাকটা কিন্তু ফেটে যাচ্ছে মা, আবার কিন্তু খসে যাবে মা, আমার আমার ছেলে কিন্তু কাঁদবে, আমিও কিন্তু কাঁদবো। তা মাকে বলছি, নাকটা কেমন করে তেল গোল হবে মা? এই দেখুন, এই ঘি ছিল, আমি দেবাদিদেব মহাদেবের স্নান করাই। এবার এই ঘিটা দিয়ে আমি নাকটা রোজ একটু করে এসে রোজ আসি আর একটু করে নাকটাতে ঘি বুলিয়ে দিই, দিয়ে নাকটা করে তেল পাড়া হয়।